আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু খুবই খুবই পাওয়ারফুল একটা ভিডিও করার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন খামারি মোহাম্মদ মানিক শিকদার ভাইকে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইজের মধ্যে মাল্টেস কবুতর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন শৌখিন কবুতরগুলা খুবই চমৎকার, একদম বড় সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাল টুকটুকে খেলার মধ্যে লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন। বেবি সহকারে পেয়ারগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। দামাসি কবুতর রয়েছে একদম ছোট ছোটের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কি ভাই?
অ্যান্ডালুজিয়ান ভাই।
অ্যান্ডোলোজেন কালার মধ্যে জার্মানি মডার্ন কবুতর, ঠিক আছে? তো এটার বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করব খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, জি ভালো আছি।
ভাই এত বড় একটা খামারের মালিক হওয়া তো একটা গর্বের বিষয় ভাই।
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার খামারটা তো বিশাল বড়।
জি ভাই,
আজকে একটু মাপতে নিচ্ছে আমার বন্ধুদেরকে তাদের কাছ থেকে। আজকে ভাইয়ের খামারটা এক নজরে ছোট্ট আকারে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে?
বিষয়টা এই কারণেই যে অনেকে হয়তো জানে না, অনেকে ভাবে যে হয়তো দোকান, হ্যাঁ আসলে এটা আমার বাড়ির ছাদে খামারটা,
দোকান না ভাই, আমরা কিন্তু এই যে দেখেন, এই যে পিছনে কিন্তু জানলা আছে, আমরা কিন্তু বাড়ির ছাদে।
আমার বাড়ির ছাদে খামে এই একটা রুমে বেশ কিছু খাঁচায় কবুতর আছে, পাশে আমার আরো কিছু কবুতর আছে
আচ্ছা আচ্ছা ভাই একটু সামনে আসেন, পাশে কি আছে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ডাইনে কিন্তু আমার কবুতর আছে, বামে আমার কবুতর আছে, পিছনে অনেক খাঁচা খালি আছে আলহামদুলিল্লাহ। বাইরে এই যে দেখেন ছাদের মধ্যে কবুতরগুলো ছাড়া আছে অ্যাকচুয়ালি, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে কত ভিডিও কবুতর আছে ভাই জান?
ভাই। এখানে আমার কাছে সবসময় একশো পেয়ার প্লাস কবুতর থাকে, সবসময় থাকে।
সব সময়। এ কারণে আমি ঢাকার বৃহত্তর খামার বলার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মুক্তচরণ পদ্ধতিতে কবুতরগুলো মানে ওড়ানো হয়।
জি
যারা এক্সট্রা নর্মাদি নিতে চান তারাও কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
তারাও নিতে পারবো ভাই। জি জি,
ইয়েস, তো মানিক ভাই আসেন আমরা একটু ঘরের এই মূল ইটার ভিতরে যাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এখানেও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিউটি কবুতরগুলো অ্যাকচুয়ালি
এই যে এগুলা বাচ্চাও ফুটছে ভাই।
বাচ্চাও ফুটছে না, বাচ্চাটা দেখে দেয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে নিতে পারবেন একদম পানির দামে দামে।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা মাদি সেকশনশীল কবুতরের মধ্যে, ঠিক আছে?
আবার আছে
দুইটা রানিং মাদি নিতে পারবেন কম দামের মধ্যে।
জি ভাই, আবার এগুলা বিশ রিংয়ের ভাই বিউটি আছে।
বিশ রিংয়ের কবুতর রয়েছে বিউটি, দেখেন বন্ধুরা শেপ দেখেন অস্থির শেপের মধ্যে। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, ফুটবল শৌখিনগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো রয়েছে। তো মানিক ভাই আমরা ইন্ট্রোটা বেশি বড় করবো না, যেহেতু আপনার ভিডিওটা সবসময় বড় হয়ে থাকে, কবুতর থাকে বেশি আলহামদুলিল্লাহ, ঠিক আছে না?
জি ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ।
একটু এই সাইডে আসবেন।
তারপর চেষ্টা করবো কিছু কবুতর আজকে মানে ভিডিওটা শর্ট করার লেগে কম কম দেখাবো ভাই।
আচ্ছা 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 ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আজকে ভিডিওতে কত পেয়ার থাকবে
আজকে তাও তো ভাই চল্লিশ পেয়ার আশা করি।
ভাই? আজকে কিন্তু মনটা অ্যাকচুয়ালি আমার ভরে গেছে ভাই, কারণ কি অনেকেই মনে করেন যে সবাই তো আর এক লেভেলের কাস্টমার না, অনেকেই দেখা যায় যে কম দামে কবুতর খুঁজে কোয়ালিটি যেমন তেমন হোক, আবার অনেকেই কিন্তু কোয়ালিটি কিন্তু প্রাধান্য দেয়, টাকা দুই টাকা বেশি লাগুক কিন্তু ভালো কোয়ালিটি চায়।
না ভাই, জি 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 ভালো কোয়ালিটি চাই।
সেই সুবাদে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু ব্যাপক কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, ভিডিও কিন্তু দেখতে হবে।
জি ইনশাল্লাহ আজকে ভরপুর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রাখছি, দামটা ইনশাল্লাহ যেমন হাতের নাগালে রাখছি, জি ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা আমার বন্ধুরা নিতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা
ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং দেখবেন যে ভিডিওটার প্রাইসটা কিরকম দিচ্ছি কবুতরগুলার, হ্যাঁ কোয়ালিটি হিসাবে দামটা ঠিক আছে কিনা দর্শক আপনারা বিবেচনা করবেন।
আচ্ছা আচ্ছা, আসলে বন্ধুরা যাদের বাজেট লো রয়েছে এবং হাই রয়েছে সবাই কবুতর নিতে পারবেন। আর যারা বিভিন্ন বিটের মধ্যে কবুতরগুলো খুঁজে থাকেন সমস্ত বিটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? তো মানিক ভাই আপনার এখানে আসার ফোন নাম্বারটা বলে দেবেন যাতে করে এখানে আসতে পারে যারা।
জি ভাই, যদি কোনো দর্শক আমার এখানে আইসা সরাসরি কবুতর নিতে চায়, আমি তাদের জন্য একটা বিশেষ কথা বলবো আর কি, যে ইনশাল্লাহ আপনাদের জন্য এক দাম দর যাই হোক, অন্তত তারপরও আপনাদের আমি গাড়ি ভাড়ার টাকাটা সম্মান করবো। এটা হলো আমার বাসায় এসে যদি নেন, দেখা শুনে নিজে দেখা নিলেন, এই জন্য সম্মান করবো।
আচ্ছা আচ্ছা
আর আমার বাসার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবো পুকুরপাড় বালুর মাঠ। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two six seven one three four one. এই নাম্বারে ইমো ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের চ্যানেলে কিন্তু অনেক প্রবাসী বাইরে অ্যাড আছে যারা কিন্তু কবুতরগুলো কিনে তার ফ্যামিলিকে মানে গিফট করে তারে পালে, ঠিক আছে না?
জি ভাই, জি জি ভাই,
এবং তারা ভালো কবুতর খুলে খুঁজে, ঠিক আছে না?
জি ভাই,
তারা দেখা যায় যে রাত্রে বেশিরভাগ ফোন দিয়ে থাকে। তো আমি যেটা বিষয়টা নক করবো, রাত্রে ফোন দিলে কি বিরক্ত হবেন কিনা?
আমার মোটামুটি না, মোটামুটি যদি ভিডিও কলের মাধ্যমে কবুতর দেখতে চায় রাত্রে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আমি, কারণ আমার বাড়িতেই থাকি, বাড়ির ছাদে আমার খামার, হ্যাঁ ইনশাল্লাহ দেখাইতে পারবো, কিন্তু বারো এগারোটা বারোটার পরে যে আর সম্ভব হয় না আসলে।
আচ্ছা আচ্ছা, ধরুন বিশ্রামের টাইম, তখন নকটক করে রাখলে হয়তো দিনের বেলায় আবার দেখানো যাবে ইনশাল্লাহ।
জি ভাই, জি দিনের বেলা আবার দেখানো যাবে।
যাই বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত বিয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। হেল্প করবে কে?
জি,
মানিক শিকদার ভাই নাকি?
আর একটু কথা বলি দর্শকদের কাছে অনুরোধ থাকবো, যারা নতুন এই প্রতিবেদন দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবো এরকম আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
জি
এরকম নতুন নতুন ভিডিও সবার আগে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর পুরো ভিডিওতে আমাদের দুজনের কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্ধুরা, সুন্দর একটা কথা বলছেন ভাই লাস্ট মুমেন্টে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা দেখতে থাকেন, মন ভরে এনজয় করতে থাকেন। যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে মাত্র বারো ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ডাকিতে ব্যস্ত আছে পাগলা একটা পেয়ার ভাই, রেড কালারের মধ্যে ভাই।
জি, রেড কালার এক জোড়া লাহোরি ভাইয়া, একদম
শুধু তো রেড না বন্ধুরা, দেখেন লাল টুকটুকে যাকে বলা হয়। এই যে দেখেন, আমি একটু দেখেন ফেদাটা কত বড়, এটা কি নর না ভাই?
এটা নর ভাইয়া।
পিছনে একটা মাদি, এটা কি ডিম বাচ্চা করছে তাই না?
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং ভাইয়া।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
জি ভাই, এই প্যাডটা ভাইয়া মাত্র আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ফিক্সড রেট।
তাই না?
জি ভাই,
মাত্র তিন হাজার টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো দেখেন, একদম you shape king এর মতো সাইজ, ঠিক আছে?
একদম ইউ শেপের ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম বাচ্চা করানো নিতে হবে মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। অনলি তিন হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন? বাইরে কি ভাই?
ভাই এইটা কি কমু ভাই,
এটা কি কমু ভাই?
সাইজ গেট আপ দেখেন ভাই, মানে
এটাই তো আমার বন্ধুরা দেখতে পাচ্ছে। বন্ধুরা দেখেন কি সাইজ, কি গেট আপ, একদম ফুটবল ওভারঅল সাইজের মধ্যে শোকিং ভাই। একটা টাইগার, একটা মনে হয় অ্যালমন্ড না?
জি ভাই, এটা নর।
অ্যালমন্ডটা মনে হয় নর ডাক্তার সে বন্ধুরা, টাইগারটা বামে রয়েছে, এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি ভাই, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ
ভাই ডিম বাচ্চা কি করছে ভাই? এই লেভেলের পিয়াটা ভাই একটু কমে দিবেন ভাই, যাতে করে আমার বন্ধুরা পালতে পারে ভাই,
ভাই, একদম ভাই। আজকে ভাই শুরুতেই বলছি কবুতর হলো টপ কোয়ালিটি, রেট থাকবে সবচেয়ে কম ভাই।
তাই না?
জি ভাই,
তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছে সেই সূত্র ধরে?
মাত্র ছয় হাজার টাকা ভাই।
অনলি ছয় হাজার টাকায় দিবেন ভাই?
জি ভাই, জি ভাই।
বুঝলেন কিন্তু, কারণ এই ধরনের পেয়ার কিন্তু এখন পর্যন্ত বারো তেরো পনেরো ষোলো হাজার টাকা পর্যন্ত মানুষ চায়।
জি ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গপ্পের কোনো কথা নাই, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকা ভাই।
আরও কিন্তু এই ধরনের আরও কালেকশন আছে, সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো, ধৈর্য ধরে কিন্তু দেখার চেষ্টা করতে হবে আপনাদের। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে রানিং পেয়ার।
জি ভাই।
বলছিলাম আজকে কিন্তু খুবই খুবই চমৎকার টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে শোকিং দেখতে পারবেন, যেমনটা এই যে বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া শোকিং। ভাই এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই এটা টাইগার ভাই।
এটা টাইগার কালার না?
জি ভাই, এটা রানি ব্রিডিং চলতেছে ভাইয়া।
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে? ব্রিডিং চলতেছে না?
হ্যাঁ জি জি ভাই, জি ভাই, এটা নর ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই বামেটা কি নর, ডানেরটা মাদি।
জি
বন্ধুরা দেখেন কি গেট আপ, খুবই কিন্তু চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন ভাই, এই পেয়ারটা কত পড়বে?
ভাই, এগুলা তো আমরা এক সময় অনেক দামে বিক্রি করছি ভাই, এখন তো এখন ভাই দাম খুবই সীমিত, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা এখন কত পড়বে? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা। বন্ধুরা আমরা কিন্তু একই বিটের মধ্যে অনেক পেয়ার দেখাবো, কিছুটা কিন্তু দাম কিন্তু এদিক সেদিক থাকবে সবগুলো পেয়ারই, কিন্তু আপনারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই,
এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে?
জি অবশ্যই ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
ভাই এগুলা যদি একটা সিঙ্গেল নর্মাল কিনতে চায়, একটা কিনতে গেলে ভাই ছয় সাত হাজার টাকা লাগবে ভাই।
তাই না?
জি ভাই, আমি ভাই এক খামার থেকে খুবই কম দামের ভিতরে কবুতরগুলো কালেকশন করছি, ইনশাআল্লাহ দর্শকদেরকেও কম দামে দেওয়ার চেষ্টা করতেছি
তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ইনশাল্লাহ। বন্ধুরা ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা কি,
ভাই। একদম দেখেন ওভারলাইট কালারের ভিতরে বারলেস বিউটি।
তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আমার কিছু বলার নাই, শুধু আমি দেখাবো, আপনারা বুঝে নেবেন। দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস কালারের মধ্যে খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি জোড়াটা, নটটা কিন্তু পুরো চাতা দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করছে
জি ভাই। ভাই আমি ডিম বাচ্চার উপর থেকে উঠে নিয়ে আসছি, যে খামার থেকে আনছিলাম, ছোট ছোট বাচ্চা ছিল, উনি ফোস্টারিং এ রাইখা দিছে এবং ডিমও পারছিল, সে ডিমও রাখছে।
তাই নাকি? তাই না?
জি ভাই, আমি পেয়ারটা নিয়ে আসছি, ইনশাল্লাহ এই আট দশ দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে ভাই।
যারা নেবে ইনশাল্লাহ ভালো ফিল করতে পারবে আলহামদুলিল্লাহ, যারা শখ করে পালতে চায়।
জি ভাই, জি ভাই, মাত্র ভাই সাড়ে দশ হাজার টাকা, পাঁচশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? অনলি দশ হাজার পাঁচশো টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
জি ভাই, এইটা সামান্য কিছু অনার করবো ভাইয়া।
সামান্য কিছু অনার করা যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো কিন্তু আজকে যেগুলো দেখাবো সবই হাই লেভেলের টপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই।
নটটা কি চাতা, বামেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। পেয়ারটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম না, হালকা কিছু সামথিং অনার করা যায় পেয়ারটা সম্পর্কে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার রয়েছে, কি পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা ঝটপট কমেন্টে জানিয়ে দেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে একজোড়া মাল্টেস, একদম জিরাফ লেভেলের মধ্যে ভাই,
আহ ভাই বিশাল বড় সাইজ, দুইটাই কিন্তু মাদি ভাইয়া।
দুইটাই মাদি।
জি ভাই, দুইটাই ভাই।
এতক্ষণ আবার কি কোন ভাই, দুইটাই মাদি, দুইটা কি রানিং হয়েছে
জি ভাই, দুইটাই ভাই দশক কমপ্লিট হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ, নয় দশ কমপ্লিট হয়ে গেছে।
তো একটা পার পিস কত করে পড়বে ভাই?
পার পিস মাত্র তিন হাজার টাকা ভাই।
তাই না? আর দুইটা একসাথে নিলে
জি ভাই, দুইটা একসাথে নিলে ভাই ছয় হাজার টাকা, তবে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
তাই না?
জি ভাই, জি ভাই,
এতটুকু করা যায় বন্ধুরা। শুধু কিন্তু কবুতর হলে হবে না, তার কিন্তু গেট আপ এবং কোয়ালিটি দেখতে হবে। দুইটাই ফুল রানিং মাদি কবুতর, এক পিস নিলে দাম পড়বে তিন হাজার টাকা, আর দুইটা নিলে দাম পড়বে মাত্র
জি ভাই, তিন ভাই ছয় হাজার টাকাই তো হইলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
তাই না?
জি জি,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আর যারা এখানে এসে নেবেন তাদের জন্য আলাদা কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
যদি আসে এসে এসে নেয় ভাই, সেক্ষেত্রে পাঁচশো টাকা।
জি জি, ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি
মাশাআল্লাহ এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ব্লো বার কালারের মধ্যে বিউটি না ভাই?
জি ভাই, এটা হলো ব্লু বার। জি ভাই, আর এটা এটার ভাই কোয়ালিটি তো দর্শক ইনশাল্লাহ দেখতে পারতেছে, আর জানাবেন কোয়ালিটি কেমন কবুতরের।
মাশাআল্লাহ খুবই চমৎকার শেপ, অসাধারণ শেপ ভাই। কোয়ালিটি কেমন বন্ধুরা আজকের ভিডিওতে যেসব কবুতর দেখাচ্ছি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আর এখানে ভাই কবু প্যাডটা হচ্ছে কিন্তু দুই হাজার বিশ রিংয়ের।
দেখতে পাচ্ছেন দুই হাজার বিশ রিংয়ের পিয়ার।
হ্যাঁ, এখন নটটার হলো বর্তমানে রিং ছাড়া, মাদিরার পায়ে রিং আছে।
আচ্ছা এই যে বন্ধুরা বামে যেটা দেখতেছেন এটা মাদি দুই হাজার বিশ সালের রিংয়ের, ঠিক আছে?
জি জি ভাই,
নটটা হচ্ছে রিংলেস, ঠিক আছে, রিং ছাড়া।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক এই পেয়ারটা সম্পূর্ণ রানিং।
জি ভাই, এই পেয়ারটা ভাই খুবই সীমিত রেট, এই মাত্র সাড়ে আট হাজার টাকা, পাঁচশো টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? অনলি আট হাজার পাঁচশো টাকায় ব্লো বার কালারের মধ্যে বিউটি কবুতর রানিং পেয়ার।
জি ভাই,
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার।
শেপ কোয়ালিটি দেখেন, মানে এরকম সেম কোয়ালিটির কবুতর আপনারা চার পাঁচ হাজার টাকা পাইতে পারেন, কিন্তু কোয়ালিটি গেট আপ আর আপনার জি জি কোয়ালিটি মেন।
কোয়ালিটি তো মেন, তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা না ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
সাড়ে আট হাজার টাকা ভাই। জি ভাই,
যারা আন্ডা বাচ্চা সহকারে মানে টোটাল ফ্যামিলি সহকারে পেয়ারগুলো নিতে চান তাদের জন্য কিন্তু আজকে এই পেয়ারটা আমি সাজেস্ট করবো। দেখতে পাচ্ছেন একটা বেবি সিঙ্গেল রেখে আবার কিন্তু মাশাআল্লাহ ডিম দিয়ে ডিমের তা দিচ্ছে, দুইটা ডিমই মাশাআল্লাহ কমপ্লিট।
দুইটাই ডিম কমপ্লিট ভাইয়া।
বাইরে কি কবুতর জোড়া ভাই?
এটা হচ্ছে ভাইয়া জার্মান শিল্ড, এটা হচ্ছে আপনার স্পেঞ্জেল কালার।
জার্মান শিল কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাশাআল্লাহ। বন্ধুরা ডিম দুটো দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, আবার তাও দিচ্ছে। আবার দেখতে পাচ্ছেন পাশে একটা বেবি রয়েছে মাশাআল্লাহ, আন্ডা বাচ্চা সহ যাকে বলা হয়। ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র ভাই, মাত্র চার ইয়া দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার জার্মান শিল কবুতরের জোড়াটা নিতে পারেন ডিম বাচ্চার সহকারে অনলি দুই হাজার টাকা। তো আছে খুবই খুবই চমৎকার একদম ছোট ঠোঁটের মধ্যে দামাসি কবুতর। মানিক ভাই এই জোড়া কি রানিং হয়েছে দাদা ভাই?
জি ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার ভাইয়া, পেয়ার।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডানা টানা মাদি, বামে টানা
সমস্ত ডানেরটা কি মাদি, বামেরটা নর? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকের ভিডিওর তরফ থেকে ভাই?
ভাই। আজকে কবুতর থাকবো সব মানে টপ কোয়ালিটির, দাম থাকবে সবচেয়ে কম ভাই।
আচ্ছা তাই না?
জি ভাই, এই পেয়ারটা ফিক্সড রেট মাত্র চার হাজার টাকা।
আচ্ছা তো এই পেয়ারটার দামটা বলে দিবেন। অনলি চার হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ঠোঁটের অংশটা, কারণ দামাসি কবুতর হচ্ছে মেন ঠোঁট, ঠিক আছে, আর চোখ এই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
জি ভাইয়া,
দেখতে পাচ্ছি খুবই চমৎকার কি কালার, অ্যান্ডালুজিয়ান কালার না ভাই?
অ্যান্ডোলোজেন কালার, জার্মান মডার্না ভাইয়া।
মাশাআল্লাহ, জার্মানি মডার্ন কবুতর, যার কালার হয়েছে অ্যান্ডালুজিয়ান কালার।
জি ভাই, আর এটা হচ্ছে দুই হাজার বিশ রিং এর দুইটার পায়ে দুইটা দুইটা চারটা রিং পরানো আছে দুই হাজার বিশ রিং এর।
নটটা খুবই চাতা, দুইটা দুইটা চারটে রিং। বন্ধুরা একটু লক্ষ্য করবেন, দেখেন এটা হচ্ছে নর কবুতর, খুবই চমৎকার ইনপুটের কবুতর, দুইটার পায়ে দুইটা দুটো চারটা রিং লাগানো, মাশাআল্লাহ অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে জার্মানি মডেনা কবুতর।
জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকতেছে ভাইয়া।
ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? তাই না?
জি,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা বন্ধুরা, বাইরের চাওয়া দাম একদম না, যার যেমন পর্দা পরে আলোচনা করে পেয়ারটা নিতে পারবেন।
আর ওরই বাচ্চা আছে আবার আমার কাছে, সেগুলো রানিং, বর্তমানে ডিমে বসে, আমরা সেটাও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তো বন্ধুরা এই পেয়ারটা যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন নর্মালি সেম টু সেম কালারের মধ্যে নিতে পারবেন, দশ হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি আছে ভাইয়া।
হ্যাঁ, আর সমস্ত জেলায় ডেলিভারি নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন জিরাফ গলায় বিগ সাইজের মধ্যে আরেক জোড়া মাল্টেস, এটা জোড়া, এটা ওদের বাবা মা না?
এটা হচ্ছে জোড়া ভাইয়া, ওদের এটা ওদের বাবা মা ভাই। জি ভাই, এইটা সামনেটা ভাই, গেট আপ সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি বিশাল বড়।
মাশাআল্লাহ, নটটা কি এটা? সামনেটা নর, পিছনেটা মাদি। বা এখানে বলার কিছু নাই, শুধু আমি দেখে যাবো বন্ধুরা, বাকিটা আপনারা বুঝে নেবেন। দেখেন কি কোয়ালিটি। বা এই পেয়ারটা কত পড়বে?
মাত্র ছয় হাজার টাকা ভাই।
এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, দামাদাম চলবে <laughs> তাই না?
ভাই দামাদামি তো রাখি নাই, তারপরেও ভাই সামান্য কিছু অনার করবো ভাই।
সামান্য কিছু সামথিং অনার করা যাবে। মাত্র ছয় হাজার টাকার মধ্যে বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন। এটা কি সেই পেয়ার
জি ভাই, এটা ওই যে অ্যান্ডালুজিয়ান মডার্নার যে বললাম না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিমই কমপ্লিট এবং ডিমও জমছে ভাইয়া।
যে বেবি পেয়ার রানিং হয়ে গেছে, বর্তমানে ডিমে আছে, দুইটা ডিমই কি কমপ্লিট? মাশাআল্লাহ, দুইটা ডিমও জমে গেছে।
জি ভাই, জমা ডিম সহকারে ভাই মাত্র সাড়ে আট হাজার টাকা ভাই, পাঁচশো টাকা।
জমা ডিম সহকারে কি সেল করবেন? আচ্ছা পেয়ারে কেমন কি দাম যাচ্ছেন ভাইজান? অনলি আট হাজার পাঁচশো টাকা। ডিমে যেটা আছে বর্তমানে কি নর না মাদি?
এটা মাদি ভাইয়া,
আর যেটা ডানে দাঁড়ানো আছে এটা নর।
এটা হলো নর। জি,
জমা ডিম সহকারে এই পেয়ারটা আমার বন্ধুরা নিতে পারবে আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি ভাই, জি ভাই, আলোচনার সুযোগ থাকতেছে
এটা কি চা দাম থাকবে? আলোচনার সুযোগ অবশ্যই আছে বন্ধুরা, দামাদামি করে জমা ডিম সহকারে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, দামাদামি করা যাবে। আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই।
বিউটি,
জার্মান বিউটি হোমা, এটা হচ্ছে আপনার দুই হাজার বিশ রিংয়ের ভাইয়া।
জার্মানি বিউটি উমা কবুতর দুই হাজার বিশ সালের, মার্শাল ইনপুটের না
জি ভাই, ইম্পোর্টের আপনার নরে ট্যাগ আছে, মাদিরা ট্যাগ লেস আর কি।
টেকলেস।
জি ভাই,
বন্ধুরা যেটা ডানে দেখতে পাচ্ছেন টেকলেস, এটা হচ্ছে মাদি, আর যেটা বামে দেখতে পাচ্ছেন দুইটা পায়ের টেক রয়েছে, এটা হচ্ছে নর কবুতর, দুইটা কিন্তু ইনপুটের।
জি হ্যাঁ, নটা। জি ভাই, জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
বা এই পেয়ারটা কত পড়বে? অনলি পাঁচ হাজার টাকা ইনপুটের কবুতর।
জি ভাই,
বন্ধুরা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার নিতে পারেন কত? মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
মাত্র পাঁচ হাজার
দেখেন গেট আপ খুবই কিন্তু অস্থির, খুবই চমৎকার।
ভাই। এখন এই রিংয়ের কবুতরগুলার ঠোঁট শেপ গেট আপ থাকে অন্যরকম, এগুলার সাথে অন্য কবুতরে মিলব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলতো না। এই যে দেখেন বন্ধুরা স্ট্যান্ড করছে কিরকম,
আবার যে জার্মান বিউটি হোমা আবার খুবই কম দামে এখনও পাওয়া যায়, সেগুলা কিন্তু শেপ কোয়ালিটির হোমার মতন। হ্যাঁ হবে না।
<laughs> হলো হবে না। তো যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে,
এরই এক জোড়া বেবি আছে, সেটাও রানিং, সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ।
তাই না? সেটাও আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটা বলছিলাম, ভাইজানও বলছে যে ওই ঘরের একজন বেবি রয়েছে। দেখেন বেবির কি অবস্থা চলে আসছে। এটা কি রানিং হয়েছে এখন?
এটা রানিং হয়ে গেছে ভাইয়া।
এটা বর্তমানে রানিং পর্যায়ে আছে, ডিম বাচ্চা করানো।
জি ভাই, জি জি ভাই, ডিম বাচ্চা করছে।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা ওই যে পিছনে যেটা, ওটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে জি ভাই, একদম মানে গেট আপ সাইজ দেখেন ভাই,
সামনেটা মাদি। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
মাশাল্লাহ,
কোয়ালিটি দেখেন, ঠোঁটের শেপ দেখেন, বিশাল বড় সাইজ।
মানে কোয়ালিটি ফুল কবুতরগুলো দেখলে মানে কবুতর পালার ইচ্ছা জাগে আবার যারা ছাইড়ে দিছে।
জি ভাই, জি।
তো যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই মাত্র চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
জি ভাই, জি জামাদামি সামান্য করা যাবে ভাই।
দামাদামি কি চলবে? দামাদামি সামান্য করা যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র চার হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই। আপনি কবুতরের খাওয়ানটা কি ভাই?
ভাই কবুতরের
নরগুলো তো খুবই চাতা ভাই, খুবই অ্যাক্টিভ,
নর যেমন অ্যাক্টিভ, মাদিও মাশাল্লাহ ভাই, কোয়ালিটি গেট আপ দেখেন, বিশাল বড় সাইজ ভাই।
তাই না?
দেখ জি ভাই, জি জি ভাইয়া, এটা শোকিং ভাইয়া।
মাশাআল্লাহ খুবই চমৎকার। তো নর তো দেখাই যায় পিছনেরটা, ডানেরটা, সামনেরটা হচ্ছে মাদি। এটা কি শৌখিন? একদম বোল্ডার শৌখিন না মাশাআল্লাহ।
জি ভাই,
তবে নরটা মানে টাইগার কালার আর মাদিটা ফুল ব্ল্যাক,
নরটা টাইগার, মাদিটা হচ্ছে ফুল ব্ল্যাক। এখানে একটা বিষয় হচ্ছে, যদি কেউ আলাদা নর মাদি নিতে চায় তাও সম্ভব।
তাও দেওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
আর জোড়াটার আমার চাওয়া দাম মাত্র সাত হাজার টাকা ভাই।
চাওয়া দাম অনলি সাত হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, কোনো ভাই যদি জোড়াটা নিতে চান বন্ধুরা নিতে পারবেন সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি কিছুটা করতে পারবেন। আর যাদের নর্মাদি দরকার ভেঙে ভেঙে নিতে চান আলোচনার মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম বিগ সাইজের মধ্যে আনকমন কালারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর ভাই, এটা নর না মাদি?
এটা নর ভাইয়া।
নর কবুতর।
জি ভাই, এটা হচ্ছে ভাই ইংলিশ মডার্না বলে, তবে কালারটা হচ্ছে আপনার গ্রিজেলের ভিতরে ওপাল বার।
এটা কি বিটের নর ভাই? ইংলিশ মডেনা বলে না, গ্রিজেলের মধ্যে উপাল বার।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ইংলিশ মডার্ন কবুতর রানিং নর, সাইজ এবং গেটআপ কিন্তু দেখতে পাচ্ছেন।
জি
এটা রানিং নর, যাদের লাগবে মাদি রয়েছে তারা কিন্তু নিতে পারবেন। আর কালারটা কিন্তু বলা আছে বন্ধুরা গ্রিজেলের মধ্যে উপাল বার, ঠিক আছে।
জি ভাই,
বাড়ি কত পড়বে?
মাত্র চার হাজার টাকা ভাই।
অনলি চার হাজার টাকা। এটা কি ফিক্স নাকি দামাদামি চলবে?
এটা ফিক্সড ভাই, তবে জি ভাই।
হালকা সম্মান করা যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন, হালকা সম্মানও করা যাবে, সমস্যা নেই। আরেক জোড়া হোয়াইট কালারের মধ্যে ভিডিও রয়েছে, খুবই চমৎকার শেপের মধ্যে।
ভাই শেপ দেখেন জিরাফ গলার ভাই। হ্যাঁ, সাধারণত এই ধরনের বিউটি কিন্তু এখন অ্যাভেলেবেল নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার বাবা মা হলো বিশ রিংয়ের ভাই, ঠিক আছে।
বিশ রিংয়ের বাবা মা না,
হ্যাঁ, এটা বর্তমানে আছে নয় আর দশ ফেদার ভাই।
নয় থেকে দশ হাজার চলতেছে।
হ্যাঁ জি ভাই, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
আচ্ছা নর্মালি ঠিক আছে, নিউ আইডেল পিয়ার
জি ভাই, জি একদম মানে খুব রিসেন্টলি ইনশাল্লাহ এগুলো খুব হ্যাঁ ডিম দিয়ে দিবে ভাই, মাত্র চার হাজার টাকা ভাই।
ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কত যাচ্ছেন? অনলি চার হাজার টাকা। দামাদামি কি চলবে?
জি ভাই, জামাজামি সামান্য কিছু করা যাবে, তবে একটা বিষয়, যারা কবুতর চিনেন জানেন তারা এই যে শেপ, মানে গলার শেপ দেখতেছেন, ঠোঁটের শেপ দেখতেছেন, ব্যান্ড দেখতেছেন, এগুলা দেখেই আপনারা আমার কবুতরগুলার জাজমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ হলো কিছু কিছু কবুতর আছে এখন মানে ওই হ্যাঁ মানে হোমা কবুতর আছে না ভাই, হোমা কবুতর, হোমা কবুতরের ঠোঁটের মতন চিকন চিকন ঠোঁট, ছোট্ট ছোট ঠোঁট, হ্যাঁ ওগুলার বিউটি হোমা কয়া পনেরোশো দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে, হ্যাঁ মাইরা বলাইছে, ঠিক আছে।
রাইট। অনেকে বলে খালি দাম বেশি হয়েছে, দাম বেশি হয়েছে, কিন্তু কবুতর কোয়ালিটি লাগবে। রি বিউটির ইজ্জতটাই মেরে ফেলাইছে।
তো তাদের বলবো যে ভাই ওইগুলার সাথে এগুলার কোয়ালিটিটা আপনারা কম্পেয়ার করেন, তারপরে ভাই যা বলার বলবেন।
আর কবুতর চিনতে হবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারো মাত্র চার হাজার টাকার মধ্যে।
জি ভাই, চার হাজার টাকা।
ঠিক আছে? নিউ এডেল পিয়ার নয় থেকে দশ হাজার চলতেছে নর্মাদি, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ভিডিও রয়েছে ভাই, এটা কি ডিম আছে নাকি?
জি ভাই, এইটার বাচ্চা বের হয়েছে ভাই, বাচ্চা একটা ভাইয়া।
বাচ্চা বেড়েছে কয়টা ভাই? একটা বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই, এটা হচ্ছিল আপনি ভিডিও করছিলেন, এটা যখন একটা ডিম ছিল তখন আপনি ভিডিও করছিলেন, এটা হারিয়ে দেওয়ার আগে একটা ডিম পারছিল, সেটা ভাঙিয়ে গেছিলেন, আর একটা ডিম হারিতে পারছে, সে একটা বাচ্চা বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও বলছিলেন সেটা ভিডিওতে মধ্যে, ও একটা বাচ্চাই বাইর হয়েছে।
তো এটা ডিম থাকা অবস্থায় পেটটা এক ভদ্রলোক কথা দিয়ে রাখছে, কিন্তু টাকা অ্যাডভান্স পাঠায় নাই।
আচ্ছা আচ্ছা, তারপর কি যোগাযোগ কি বিচ্ছিন্ন?
তো যোগাযোগ বর্তমানে বিচ্ছিন্ন, বাচ্চা বের হয়ে গেছে। যদি এখন উনি ভিডিওটা দেখে নিতে চাইলে নিতে পারেন, নাহলে অন্য কেউ নিতে পারবেন।
রাইট রাইট, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিডিও কবুতর জোড়াটা, একটা ডিম ছিল, একটা বাচ্চাই ফুটেছে।
জি,
তো যাই হোক, এই পেয়ারটা যারা নিতে যাবে তাদের জন্য কত পড়বে?
মাত্র আগের রেটে ভাই, মাত্র ছয় হাজার টাকা।
ডিম সহ ছিল একটা ছয় হাজার টাকা, এখন বাচ্চা উঠছে বাচ্চা সহকারে ছয় হাজার টাকা।
জি ভাই, জি ভাই।
ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন পেয়ারটা মাত্র ছয় হাজার টাকায় বাচ্চা সহকারে। তার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, বাড়ি কি কবুতর?
ভাই এটা হচ্ছে আপনার সেকশন শিল্ড।
সেকশনশীল কবুতর।
জি ভাই, জি ভাই, দুইটাই মাদি, হ্যাঁ দুইটাই দশক হয়ে গেছে ভাই।
আপনি বলছেন যে দুইটাই মাদি না? আলহামদুলিল্লাহ, দুইটাই কি রানিং হয়েছে তাই নাকি?
জি ভাই।
বন্ধুরা অনেকের দেখা যায় যে সেকশন শিলের মধ্যে নর রয়েছে, মাদি লাগে, তারা কিন্তু বাইকে নক করে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন
আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, দুইটার আপনার কোয়ালিটিটা দেখেন, দুইটাই কিন্তু হোয়াইট বার এবং ডাবল বার।
তাই না?
জি ভাই,
মার্শাল্লাহ। আবার ওই যে নাকের এখানে টিলকি আছে না, তিলক আছে বন্ধুরা।
হ্যাঁ একটা তিলক আছে ভাই, হ্যাঁ জুটি জুটি আছে।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের নর রয়েছে মাদি খুঁজতে আসছেন তারা কিন্তু মাদিগুলো নিতে পারেন, দুইটা কিন্তু রানিং মাদি আলহামদুলিল্লাহ।
জি ভাই, পার পিস মাদি মাত্র তিন হাজার টাকা ভাই।
ভাই পার পিস কত করে পড়বে? পার পিস পড়বে মাত্র তিন হাজার টাকা, দুইটা নিলে
জি ভাই, দুইটা অবশ্যই আলোচনার সুযোগ থাকতেছে, কথা বলবো ভাই।
তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কথা বলবে না এমন না, কথা বলবে, ঠিক আছে।
জি ভাই,
একটা নিলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, দুইটা নিলে আলোচনা করে আরও দাম কমিয়ে মাদিগুলো সংগ্রহ করতে পারবেন। পানির দামে গ্রিজেল কবুতর কিনতে চান তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ বন্ধুরা, সাথে কিন্তু ইনশাল্লাহ ডিমও পেয়ে যাবেন। কয়টা?
দুইটা কম।
দুইটা ডিম বন্ধুরা, ঠিক আছে ভাইজান।
জি ভাই, জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা ইনশাল্লাহ ডিম সহে নিতে পারবো। খুব চমৎকার একটা পেয়ার আফসান গ্রিজেল, মাত্র দু হাজার টাকায়।
অনলি দুই হাজার টাকা ডিম সহকারে।
জি ভাই,
বন্ধুরা এখানে কিন্তু আমার কিছু বলা নাই, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা আফসার গ্রিজেল কবুতর জোড়া, দুটো ডিম রয়েছে, দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা না ভাই?
জি ভাই।
অনলি দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে। কবুতর রয়েছে বাইরে কি কালারের মধ্যে?
এটা অ্যান্ডোলজিয়ানের ঘরেরই কবুতর, তবে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ডোলজিয়ার কালারটা আসে না, হান্ড্রেড পার্সেন্ট আসে না, নব্বই পার্সেন্ট আসছে।
নব্বই পার্সেন্ট আসছে।
জি ভাই, এটাই নর ভাই।
সামনেটা কি নর, পিছনেটা মাদি।
জি ভাই, না ডিম বাচ্চা করে নাই, তবে ডিম বাচ্চা করবো ভাই।
ডিম বাচ্চা কি করছে?
এটা এটা ভাই দর্শক হয়ে গেছে ভাই।
কয় ফেদার আছে ভাই? দশ ফেদার হয়ে গেছে, ডিম বাচ্চা করবে ফার্স্ট টাইমের মতো।
জি ভাই, জি ভাই।
পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, তবে আজকে আরও কম দিব ভাই, পাঁচ হাজার টাকা চাওয়া দাম ভাই।
আর কত কম? অনলি পাঁচ হাজার টাকা চাওয়া দাম থাকবে আজকের ভিডিওতে।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা চাইলে তারপর দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই।
পেয়ারটা নয় থেকে দশ ফেদার চলতে আছে।
গলা দেখেন ভাই, নরের সাইজটা দেখেন, নরের এক নরের দামে দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
কিন্তু ব্যস্ত আছে এক পিস সিঙ্গেল পার্সন ভাই, এটা কি নর?
এটাও নর ভাইয়া, সিঙ্গেল নর,
এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কত পড়বে?
তিন হাজার টাকা মাত্র।
রানিং হয়েছে
এটা দশক কমপ্লিট একদম, মানে মাদি দিলেই সাথে সাথে জোড়া লাগে যাবে।
তাই না? মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দশ বছর কমপ্লিট হয়ে গেছে, জোড়া এখনো দেওয়া হয় নাই, মাদির অপেক্ষায় আছে। যাদের মাদি রয়েছে জোড়া দেওয়ার জন্য নর খুঁজেন, তারা কিন্তু নরটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে।
সেম কোয়ালিটি পাশে আরেকটা আছে, আমরা এই এক ভিডিও এক টানি দেখিয়ে দেই। সেম, জি, এটা একই, মানে এই দুইটা একই ঘরের, দুইটাই অ্যাডাল হওয়ার পরে নর হইছে, সেম দামি ভাই।
জি, এটা কি রানিং নর? হুম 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 এটা কত পড়বে? সেম দাম তিন হাজার টাকা করে, দুইটা নিলে অবশ্যই আলোচনা করা যাবে।
জি জি, আলোচনা সাপেক্ষে ভাই কথা বলে নিতে পারবো।